হঠাৎ করে মাথা ঝিমঝিম, ব্যাকআউট বা মাথা ঘুরে যাওয়া, প্রেসার মেপে দেখা গেল স্বাভাবিকের থেকে অনেকটাই নিচে, কি করবেন? বড় কোনো ক্ষতি হয়ে যাবে না তো? লো প্রেসার নিয়ে এমন আতঙ্কে আছেন অনেকেই। লো ব্লাড প্রেসার কি হাই প্রেসারের মতোই বিপজ্জনক? উচ্চ রক্তচাপ নিয়ে আমরা অনেকেই সচেতন, তবে নিম্ন রক্তচাপ নিয়ে তেমন কোনো গুরুত্বই দেই না। আমরা অনেকেই জানি হাই ব্লাড প্রেসার যে কোনো সময় প্রাণঘাতী হয়ে উঠতে পারে, কিন্তু ব্লাড প্রেসার লো হলে কোনো সমস্যা দেখা যায় না। কেউ কেউ তা নিয়ে জীবন কাটিয়ে দেন স্বাচ্ছন্দ্যে। কিন্তু যদি কারো ব্লাড প্রেসার কম হওয়ার কারণে নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, যেমন মাথা ঘোরানো বা মাথা হালকা অনুভব হওয়া, মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাওয়া, বসা বা শোয়া থেকে হঠাৎ উঠে দাঁড়ালে মাথা ঘোরা বা ভারসাম্যহীন হয়ে যাওয়া, চোখে অন্ধকার বা ঝাপসা দেখা, শারীরিক দুর্বলতা এবং মানসিক অবসাদগ্রস্ততা, কোনো কিছুতে মনোযোগ দিতে না পারা, ঘন ঘন শ্বাস প্রশ্বাস নেওয়া বা পালস স্বাভাবিকের চেয়ে দ্রুত গতিতে চলা, হাত পা ঠান্ডা হয়ে যায়, তাহলে বুঝতে হবে আপনি লো ব্লাড প্রেসারে আক্রান্ত হয়েছেন। নির্দিষ্ট কোনো কারণে লো প্রেসার হয় না, নানা কারণে হতে পারে। দীর্ঘমেয়াদী কোনো রোগে আক্রান্ত থাকা, বেশ কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা, ভয়, অতিরিক্ত পরিশ্রম, বদহজম, ডায়রিয়া, হরমোনের ভারসাম্যহীনতা ইত্যাদি কারণে লো প্রেসার হতে পারে। হাই প্রেসার কিংবা লো প্রেসার কোনোটাই ভালো নয়। শরীরে দুটিরই কুপ্রভাব রয়েছে। সুস্থ জীবনযাপনে রক্তচাপ নির্ধারিত সীমার মধ্যে থাকা উচিত। লো প্রেসারের উপসর্গ অনুযায়ী চিকিৎসার প্রয়োজন পড়ে। যদি শরীরে পানি শূন্যতা ও ইলেকট্রোলাইট কমে যাওয়ার কারণে লো প্রেসার হয়, তাহলে শুধু খাবার স্যালাইন মুখে খেলেই প্রেসার বেড়ে যায়। আপনার অবশ্যই মনে রাখতে হবে, দীর্ঘদিন ধরে লো প্রেসার থাকা ভালো নয়। যাদের দীর্ঘদিন ধরে লো প্রেসার আছে তাদের অবশ্যই কোনো চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যাদের রক্তচাপ প্রায় সময় কম থাকে এবং কায়িক পরিশ্রম বা ব্যায়ামের কারণে লো ব্লাড প্রেসার হয়, তারা প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু নির্দিষ্ট খাবার রাখতে পারেন। এতে ধীরে ধীরে রক্তচাপ স্বাভাবিক মাত্রায় চলে আসবে। ব্লাড প্রেশার সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আজ এ পর্যন্তই। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।